Birchattola TV.
কেমন আছেন?
আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বীর চট্টলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন।
না, আপনাদেরকে অনেক অভিনন্দন, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি আবারও।
আজকে ঈদুল ফিতরের চতুর্থ দিন, এই ঈদে অন্যান্য বছরের ন্যায় আপনাদের ঈদ কেমন কাটলো?
দেখেন, ঈদ তো এবার একটা উন্মুক্ত পরিবেশে আমরা ঈদ কাটালাম। আমার নেতাকর্মীরা একটা মানসিক চাপমুক্ত ঈদ কাটিয়েছে। সবাই বাড়ি ঘর আমাদের বাসায় আসছেন, গত 3 দিন ধরে আসছেন, আজকেও আসবেন, ঠিক আছে। ঈদের পরদিন তো আমাদের একটা বড় আয়োজন হয়, সেটা সবাই দেখেছেন নিশ্চয়ই। এই আয়োজনে এবার প্রচুর লোকের সমাগম হয়েছে এবং সবাই মানসিকভাবে মানে চাপমুক্ত ছিল এবং অনেক বছর পর সবাই কিন্তু নিজের ঘরে ঈদ করতে পারছে। আমাদের নেতাকর্মীরা তাদের পরিবারের সঙ্গে ঈদ করতে পারে না, পরিবারকে সময় দিতে পারে না, এবার তারা পরিবারের সাথে ঈদ করছে এবং বিভিন্ন জায়গায় তারা নেতাকর্মী, তাদের যে পলিটিক্যাল কলিগ যারা, তাদের সাথে কিন্তু তারা ঈদ উদযাপন করছে একদম মানসিক চাপমুক্তভাবে এবং খুব উৎসব পরিবেশে।
আপনারা কেমন দেশ চাচ্ছেন আগামী দিনে?
আমরা একটা সুন্দর সমৃদ্ধ ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, যেখানে সকল দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা চাই।
Birchattola TV.